আর যদি কেউ বারো জিবি পাঁচশো বারো জিবি নিতে চায়, এক লক্ষ দেন।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস দিয়ে দেন ভাইয়া,
ভালো একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো, ভালো ফোন ভালো প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে না, এটা বলবেন আপনি?
কি কইয়া দিন
আচ্ছা বলেন, আপনি বলেন।
উনিশ পাঁচ, আপনারও যেন লস না হয়।
উনিশ পাঁচ, উনিশ পাঁচ তো দেখা যায়নি।
তারপর জি হুম হুম
আচ্ছা তারপর দেখবো আমি এই ফোনটা দেখাই। এই ফোনটা দেখেন, পলিটা এই উপরে পলিটা আছে, এটা বক্স সহ ডিভাইস।
আচ্ছা আচ্ছা
সাইডে যে পলি থাকে, ইনটেক যে পলি থাকে, পলি ছাপ্পান্ন জিবি। আপনার হাতেরটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আমার হাতেরটা হচ্ছে বক্স ছাড়া যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার এই ডিভাইসটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি হ্যাঁ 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 যেটা হাতে আছে আর কি, S twenty one plus.
এই মডেলটা দিয়ে আসলে ইয়া ভিডিও করতো, ব্লগ করতো আগে, যেটা হাতে আছে আমাদের S twenty one আট আট জিবি একশো আট আট জিবি একশো স্পেশাল জিনিস আছে এটা আমাদের এস টোয়েন্টি ফোর স্যামসাং।
আজকে অফার প্রাইস কত ভাইয়া? আজকে অফার প্রাইস কত ভাইয়া? মিসাই জি হুম হুম
আমি এই ফোনটা দেখাই, এই ফোনটা দেখেন, পলিটা এই উপরে পলিটা আছে, এটা বক্স সহ ডিভাইস।
আচ্ছা আচ্ছা,
সাইডে যে পলি থাকে, ইনটেক যে পলি থাকে, পলিটা।
বিসমিল্লাহ বিসমিল্লাহ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাই নতুন একটা ভিডিওতে আবার চলে আসছি Jamuna future park level four I club, আপনাদের পছন্দের শপ। আর এখানে বরাবরের মতো ভরপুর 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 কালেকশন থাকবে একমাত্র অফার প্রাইসে। আর এই মুহূর্তে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ইভান ভাই, আমার পরিচিত একটা মুখ, আপনারা অনেকে চিনে থাকেন ভাই, ভিডিও দেখে থাকেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুবই হাসি খুশি দেখা যাচ্ছে। তো সাবস্ক্রাইব এটাই ভালো, সবারই এটা হওয়া উচিত।
আমি সবসময় হাসি খুশি থাকি।
সাবস্ক্রাইবারদের জন্য আজকে কি অফার থাকছে?
আচ্ছা, আমি মানে ভিডিও বেশি দীর্ঘায়িত করব না, বেশি কথা বলবো না, আমি জাস্ট মডেলগুলো দেখা দেওয়ার প্রাইস বলার চেষ্টা করব।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
আজকে হচ্ছে দামাদামি করবো না ফাহাদ ভাই, আজকে হচ্ছে আমি একদম মানে আপনার সাবস্ক্রাইবারের জন্য একটা সময় নষ্ট, আপনার যারা সাবস্ক্রাইবার আছে তাদের জন্য একটা স্পেশাল প্রাইস থাকবে আজকে আই ক্লাবের পক্ষ থেকে।
হ্যাঁ, দামাদামি করা মানে সময় নষ্ট করা ভাইয়া, এটা আমি পছন্দ করি না। জি,
আমি একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব, ভালো ফোন ভালো প্রাইসে দেওয়ার চেষ্টা করব,
মানে ভালো ফোন প্লাস ভালো প্রাইস।
ভালো প্রাইসে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, আপনার শপে আসতে হলে কিভাবে আসবে?
আমাদের শপটা Jamuna future park level four block C, shop number বিয়াল্লিশের ওয়ান। চিনতে একটু সুবিধা হবে, টেলিটকের কাস্টমার কেয়ারের একদম পাশেই, যদি কেউ পনেরো ষোলো নম্বর লিফট থেকে ওঠে, একদম উঠে ডান পাশে I club হারায় যায়।
আর যমুনা আমিও মাঝে মধ্যে এখনো হারাই যাই, আপনারাও হারাতে পারেন, কল দিবেন, যেখানে থাকেন না কেন ভাইয়া রিসিভ করে নিয়ে আসবে, কেমন?
চিনতে অসুবিধা হলে আমাদের নাম্বার হটলাইন যে নাম্বার দেওয়া থাকবে কল দিবেন, আমরা রিসিভ করে নিব, রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। জি, বিসমিল্লাহ বলে শুরু করি।
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করি। স্যামসাং এর king boss S twenty four ultra,
আচ্ছা, আমাদের আমাদের শপে কিন্তু মানে স্যামসাংটা একটু স্পেশাল, অ্যাপেলের কিন্তু আমাদের বেশি ডিভাইস চলে স্যামসাংয়ের, যেহেতু স্যামসাং বেশি চলে।
হ্যাঁ স্পেশাল, কারণ স্যামসাংটাই বেশি চলে আর কি।
হ্যাঁ, স্যামসাং থেকে শুরু করি, Samsung Galaxy S twenty four ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি, দুটা ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন, দুইটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
four ultra দুইটা অ্যাভেলেবেল। আচ্ছা,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দেখবো মাত্র ছিয়ানব্বই হাজার টাকা, ছিয়ানব্বই হাজার টাকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ছিয়ানব্বই হাজার টাকা।
আর যদি কেউ বারো জিবি পাঁচশো বারো জিবি নিতে চায় এক লক্ষ চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এগুলি তো কোনো প্রকার ইস্যু থাকবে না।
কোনো কোনো প্রকার ইস্যু থাকবে না, একদম ইস্যুলেস, look লাইক নিউ কন্ডিশন থাকবে।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনও অনেক ফ্রেশ, যেহেতু ফ্ল্যাগশিপ ফোন আপনার ফ্রেশ ছাড়া কিন্তু কিনবেন না।
অনেক ফ্ল্যাগশিপ ফোন ফ্রেশ ছাড়া কিনবেন না।
আর যদি ডেন থাকে তাহলে প্রাইস কমবে
আমরা আমরা ভাই ফ্ল্যাগশিপ ফোনগুলো ট্রাই করি বেস্ট কন্ডিশনের ডিভাইসগুলো আমাদের শপে স্টকে রাখার জন্য, কারণ এই টাইপের যে প্রিমিয়াম কাস্টমারগুলো তারা আসলে অনেক সময় দাগ স্ক্র্যাচ কিন্তু কম কম্প্রোমাইজ করতে রাজি না।
ডেফিনেটলি। জি অবশ্যই, তারা দুই টাকা বেশি দিতে রাজি, বাট প্রোডাক্টটা ফ্রেশ থাকতে হবে অবশ্যই।
আচ্ছা, তারপর দেখবো twenty three ultra, twenty three ultra এখানে দেখতে পাচ্ছেন বক্স সহ আছে, বক্স ছাড়া আছে, অনেকগুলো ডিভাইস আছে, সবগুলোর সাথে বের না করি।
Twenty three ultra, আচ্ছা আচ্ছা, বেশ কয়েকটা আছে আর কি।
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
দেখি ওইটা একটু হাতে দেন আমার।
এই যে কাচের,
দুইটা ভেরিয়েন্ট পাবেন, কালার কালার অ্যাভেলেবেল পাবেন, সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন। এই আচ্ছা কাচের টুকরা, আমি এই ফোনটা দেখাই।
হুম কাচের টুকরা। জি হুম হুম
এই ফোনটা দেখেন, পলিটা এই উপরে পলিটা আছে, এটা বক্স ডিভাইস।
আচ্ছা আচ্ছা,
সাইডে যে পলি থাকে, ইনটেক যে পলি থাকে, পলিটা এখনও তোলা হয়নি।
মানে বাম্পারের যে পলি ওইটা স্টিল now এখনো আছে আর কি।
বাম্পারে যে স্টিল নাও এখনও আছে। এইটা ধরেন up to one month use, up to one month box সহ পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা আচ্ছা, এরকম। hmm hmm
বক্স এই ডিভাইসটার দাম থাকবে মাত্র একাশি হাজার পাঁচশো টাকা।
একাশি হাজার ভাই, একাশি করে দেওয়া যায়?
একাশি না ভাই, একাশি হাজার আমি বলছি আপনার কোনো দামাদামি হবে না, একাশি হাজার পাঁচশো টাকা বক্স এই ডিভাইসটা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
বক্স ছাড়া যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার এই ডিভাইসটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা থাকবে, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
আমি বলি দেখেন অনেক ভালো প্রাইস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো প্রাইস কিন্তু।
এইখানে আপনি যদি ক্যামেরা ক্যামেরা ধরা পড়বে কিনা জানি না, খুব মাইনর, একদম বালুর যে ফোঁটা থাকে, বালুর ফোঁটার মতো কভার ইউজ করলে এই দাগগুলো পড়ে, এই দাগটা আছে শুধু।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, বাট ডিসপ্লে তো নাই।
ডিসপ্লে সব কিছু অথেন্টিক, সব কিছু অথেন্টিক, সাইড বাম্পার একটু
আচ্ছা আচ্ছা, ওই বাম্পার টাম্পার একটু উনিশ বিশ সব, এটা অস্বাভাবিক কোনো কিছু না, যেহেতু ইউজ ফোন।
যেহেতু ইউজ ফোন।
জি প্রাইসটাও ভালো, এইটির নিচে সেভেন্টি সেভেন কে নাকি?
আচ্ছা প্রাইসটা অনেক ভালো প্রাইস, অনেক অনেক ভালো প্রাইস ভাই, সেভেন্টি সিক্স পয়েন্ট ফাইভ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আমি আমি কিন্তু এই দোকানে আমি ভিডিওতে আসি না, আমার বড় ভাই আসে, এহসান ভাই আসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এহসান ভাই ব্যস্ত থাকার কারণে আজকে কিন্তু সে আসতে পারে নাই।
তো আমি যেহেতু আজকে আসছি, এহসান ভাই ব্যস্ত, আমি যেহেতু আজকে আসছি একটা প্রাইস দিয়েই দিব, আজকে ধামাকা প্রাইস দিয়েই দিব, লস হোক আর লাভ হোক, যা আছে কপালে।
অবশ্যই। হুম যা আছে কপালে, আজকে শুধু খেলা হবে। হুম তারপর
আচ্ছা ভাই একটু সাজায়নি। আচ্ছা তারপর দেখবো twenty two ultra, twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট পাবেন, কালার সবগুলো অ্যাভেলেবেল পাবেন।
twenty two ultra অ্যাভেলেবেল। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বার্গেন্ডি কালারটা বেশি চলে, এই জন্য বার্গেন্ডি কালারটা আমরা সামনে রেখেছি।
হ্যাঁ এটা তো মানে আকর্ষণীয় কালার, এজন্য ভালো চলে আর কি।
এই আচ্ছা হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড দেখান, এটা আসছে এখন স্টিকার ইয়া করা হয়নি।
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম তো ভাইয়া
এই ডিভাইসটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র সাতান্ন হাজার টাকা থেকে আটান্ন হাজার টাকা।
ভাইয়া ডিসপ্লে সব ইয়া মানে জেনুইন হবে তো সব কিছু?
জেনুইন হবে, সব কিছু জেনুইন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাতান্ন হাজার থেকে আটান্ন হাজার টাকা পড়বে এটাতে। আর হচ্ছে এটা আছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র তেষট্টি হাজার টাকা
হুম হুম বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এটা আবার বেশি কেন ভাইয়া?
ভাই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ও আচ্ছা আচ্ছা, ক্যামেরায় কি যে ইয়া লাগানো আছে, প্রোটেক্টর লাগানো আছে।
হ্যাঁ ক্যামেরা ইয়া এটা একটু বড় বড় লাগতেছে। কালার সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবল থাকবে। Okay okay, S twenty one ultra, triple eight processor, hundred X zoom.
S twenty one ultra hundred X zoom, মানে সব কিছু আছে, কমের মধ্যে সব কিছু আছে।
জি আচ্ছা আচ্ছা,
এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। হুম
এটা বারো জিবি আপনার হাতে রয়েছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই বিয়াল্লিশ হাজারে, বারো একশো আড়াইশ, তাটা কমাই দেন ভাইয়া, এক হাজার কমাই দেন, একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
বারো একশো আঠাশ, বারো জিবি একশো আঠাশ জিবি একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
জি তারপর কিউট ফোন, পাওয়ারফুল ফোন।
আচ্ছা পাওয়ারফুল ভাই, এটা এটা সুপার পাওয়ার, এটার মধ্যে সুপার পাওয়ার আছে, কিছু স্পেশাল জিনিস আছে এটা আমাদের।
জি হুম হ্যাঁ
S twenty four, Samsung Galaxy S twenty four, এটা হচ্ছে মিসাইল, এটা মারলে কোনো দেশ ধ্বংস হয়ে যাবে।
missile. হুম হুম
এটা হচ্ছে কত জিবি?
হ্যাঁ ভাইয়া,
আট জিবি একশো আঠাশ জিবি না? ওকে, আট জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস হবে মাত্র একাত্তর হাজার পাঁচশো টাকা, একাত্তর হাজার পাঁচশো টাকা।
একাত্তর হাজার পাঁচশো টাকা অনলি।
আমাদের আগের ভিডিওতে ছিল এটা চুয়াত্তর হাজার টাকা, Just offer price একাত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আজকে just offer price. ওকে তারপর
তারপর দেখবো S twenty three, S twenty three বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্ট পাবেন, কালার সবগুলো অ্যাভেলেবেল পাবেন।
S twenty three. আচ্ছা, কোনো আপু যদি মানে ফোন নিতে চান না, আমি মনে করি এইটা নিতে পারেন।
ভাই এইটা হচ্ছে আপনি দেখেন, এইটা ওই যে পলি, ইনটেক পলি, এটা এগুলো হচ্ছে রিমুভ হয়নি, সিম অ্যাক্টিভ ডিভাইস, এগুলো জাস্ট বাহির থেকে সিম অ্যাক্টিভ।
জি, এই যে রিমুভ হয় না। জি, এগুলি যত্ন করা হয় যেহেতু আপনার দামি ফোন,
ভাই যত্ন না, এটা যত্ন, এইটা কোনো যত্ন করা হয়নি, এটা সিম অ্যাক্টিভ করে বাংলাদেশে নিয়ে আসছে, ইউজ ইউজড হিসাবে বিক্রি হচ্ছে।
তাই তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা বলেন।
হ্যাঁ, এটা কোনো যত্ন হয়নি, কারণ এটা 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 নেওয়া নতুন ফোন না, একই কথা, এটার সাথে বক্স পাবেন না, নতুন ফোনের সাথে ইনটেক কিনলে বক্স পাবেন, পার্থক্য এতটুকু।
তার মানে এটা নেওয়া মানে নতুন ফোন নেওয়া। জি জি, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এইটার প্রাইস থাকবে আজকে মাত্র আট জিবি একশো আঠাশ জিবি ইসিম সহ, এটার প্রাইস থাকবে আজকে জান ভালো ভালো প্রাইস দিব আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, জান আটচল্লিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র অনলি, জি, ভালো প্রাইস দিয়ে দেন ভাইয়া। জি ভাইয়া, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। রেগুলার প্রাইস কিন্তু পঞ্চাশ একান্ন এরকম।
একান্ন হাজার টাকা, পঞ্চাশ পঞ্চাশ একান্ন এরকম।
জি,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সরি সরি আট জিবি দুশো ছাপ্পান্ন, এটা তো বারো হয় না, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা থাকবে আঠাশশো আঠাইশের দামে একান্ন হাজার টাকা,
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, তাই। আচ্ছা, আট একশো আঠাইশের দামে দুইশো ছাপ্পান্ন।
দুশো ছাপ্পান্ন।
ওকে
আচ্ছা, তারপর তারপর দেখবো একটু প্লাস, প্লাসে যাই আমরা।
ওকে ভাইয়া, তারপর টোয়েন্টি থ্রি প্লাস,
হ্যাঁ, প্লাস প্লাস হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আপনার হাতেরটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আমার হাতেরটা হচ্ছে আট জিবি দুশো সরি আচ্ছা এটা হচ্ছে three plus, three plus three প্লাসটাকে দেখাবো না টু প্লাস?
এটা আর এটা তো এক না। হুম, three plus.
আচ্ছা থ্রি প্লাসটাকে দেখাই।
আচ্ছা, ধরছি যেহেতু দেখাই দেয়,
থ্রি প্লাস হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্ট পাবেন।
দুইটা ভেরিয়েন্ট হবে।
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম পড়বে ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অনলি ফর কত ভাই? ছেষট্টি হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ জিবির দাম পড়বে মাত্র বাষট্টি হাজার টাকা, কোনো কমপ্লেন নেই, একদম জোস জোস লেভেলের ক্যামেরা।
এগুলি ক্যামেরা নিয়ে কোনো কমপ্লেন থাকবে না, একদম জোস লেভেলের ক্যামেরা। জি,
আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বাষট্টি হাজার টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখবো এস টোয়েন্টি টুটা দেখা দেখি, তা twenty two twenty two colour, এই যে কালার কোয়ান্টিটি হিউজ, এই যে সব সবগুলো টোয়েন্টি টু।
S twenty two, twenty two অ্যাভেলেবেল. দেখেন, এগুলি হচ্ছে ভালোবাসার ফোন।
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভ্যারিয়েন্ট পাবেন।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান।
হ্যাঁ, সিঙ্গেল সিমের আছে, ডুয়েল সিমের আছে, যার যেরকম লাগে কালার আছে, যার যেরকম দরকার ওরকম নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যার যেরকম লাগবে, কালারও আছে দুই তিনটা। জি জি জি, আজকে অফার প্রাইস কত ভাইয়া?
আর আট জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম মাত্র সাতত্রিশ হাজার টাকা, ডুয়েল সিম নিলে আটত্রিশ হাজার টাকা।
জি,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম নিলে বিয়াল্লিশ হাজার টাকা, ডুয়েল সিম নিলে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকার ব্যবধান।
আটত্রিশ হাজার টাকা, মানে এক হাজার টাকার একটা ব্যবধান থাকবে। জি
আচ্ছা, আমি না গুছাই এইভাবে রাখি, গুছানো এখন সুযোগ নেই।
অবশ্যই। তারপর S twenty one plus ওয়ান দেখাবো, ছোট ভাই আগে, আগে ছোটদের ঠান্ডা করি, পরে বড়।
S twenty আগে ওয়ানটা দেখি। আচ্ছা, এস ছোট ছোটো ভাই আগে দেখাই। S twenty one triple eight processor ভাই, triple eight processor, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্ট, সবগুলো কালার।
S twenty one triple eight processor, হুম হুম
আপনার হাতে purple colour, white colour, black colour, সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল,
আট জিবি একশো আঠাশ জিবির দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম দাম পড়বে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস।
একদম ফিক্স। হ্যাঁ ওকে, এই যে হুম, ছোটোর ভিতরে অসাধারণ ক্যামেরা এবং আপনার ফ্ল্যাগশিপ প্রসেসর।
অসাধারণ ক্যামেরা, ফ্ল্যাগশিপ ভাই। মানে আমার দেখা অনেক ব্লগার এটা হচ্ছে এটা দিয়ে ব্লগ করতো, আমার মনে হয় আপনিও এটা প্লাস, এইটা হচ্ছে প্লাস, এটা বড় ভাই দিয়ে করছেন, ক্যামেরা একই।
হ্যাঁ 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 রাইট, আমি প্লাস দিয়ে করছি ভাই, যে এটা বড় ভাই দিয়ে করছি আর কি।
এই যে আপনি আপনি হ্যাঁ হ্যাঁ ফাহাদ ভাই এই ভিডিওটা এই এই ডিভাইসটা দিয়ে হচ্ছে, এই ডিভাইসটা না, এই মডেলটা দিয়ে আসলে ইয়া ভিডিও করতো, ব্লগ করতো আগে, যেটা হাতে আছে আমাদের।
হ্যাঁ, ক্যামেরা শুধু ব্যাটারি ছোট বড়, ডিসপ্লে ছোট বড়। হ্যাঁ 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 হ্যাঁ, যেটা হাতে আছে আর কি। S twenty one plus,
S twenty one plus আট জিবি একশো আঠাশ জিবির দাম পড়বে আটচল্লিশ, অনেক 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 ভাই, এটা huge battery, battery backup অনেক ভালো।
আটচল্লিশশো মিলিয়াম্পের ব্যাটারি, ট্রিপল এইট প্রসেসর। হুম, battery backup ভালো আছে,
আট জিবি একশো আঠাশ জিবির দাম থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা কম বেশি থাকবে, মাত্র এক হাজার টাকা কম বেশি থাকবে দুটা ভেরিয়েন্টের ভিতরে।
এক হাজার টাকার ব্যবধান থাকবে জাস্ট দুইটা ভেরিয়েন্টের ভিতরে আর কি। জি, তারপর
তারপর দেখবো স্যামসাং গ্যালাক্সি, এটা হচ্ছে A eighty two, Samsung Galaxy A eighty two, এটা শেষ হয়নি, স্যামসাং আছে, অনেক আছে স্যামসাং এখনো।
স্যামসাং এর খেলা কিন্তু এখনো শেষ হয় নাই। হুম হুম, এই যে
স্যামসাং এ এইটটি টু, এটার প্রাইস থাকবে আজকে ও ফিফটি থ্রি, এই যে এইটা হচ্ছে এইটটি টু,
ভাই, এটা তো এ ফিফটি থ্রি না? হ্যাঁ হ্যাঁ, এইটা ধরছি, এটাই কন।
হ্যাঁ fifty three, fifty three price থাকবে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা
হুম, বাইশ হাজার টাকা, মানে এ ফিফটি থ্রি পাচ্ছেন বাইশ হাজার টাকা, মানে এ ফিফটি টু এস এর প্রাইসে পাচ্ছেন A fifty three.
A fifty Three.
জি
আচ্ছা এটা হচ্ছে eighty one, sorry eighty two,
হ্যাঁ, না এটাও এইটটি টু না, এটাও ফিফটি থ্রি।
এটাও তো ফিফটি থ্রি ভাই, এইট এইটটি টু নাই একটা ওই জায়গায়,
এইটটি টু একটা থাকার কথা ছিল হয়তো।
এইটটি টু তো ছিল, কেউ নিছে নাকি?
আচ্ছা, থাকলে কত প্রাইস হবে এটা বলে দেন।
আচ্ছা এই এইটি টু দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা eighty two, quantum two curve display, eighty টুও বলে।
বিশ হাজার টাকা, quantum two curve display. জি,
এই কিউটের ডিব্বা, কিউটের ডিব্বা, Samsung Galaxy S twenty, S twenty five G, বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ অ্যাভেলেবেল আছে, বারো জিবি একশো আঠাশ, হ্যাঁ
এই যে কিউটের ডিব্বা, বারো জিবি র্যাম অ্যাভেলেবেল। হ্যাঁ ওকে, বাইশ পাঁচ, বাইশ পাঁচ।
কি বলে বাইশ পাঁচ, আরে যান বাইশ পাঁচ, যান বাইশ পাঁচ।
আরে বলছি খালি দিয়ে দেন না, আপনার চোখের ভাষা আমি বুঝি না।
আচ্ছা আচ্ছা এই দেখেন
এই যে এটাও কি কইয়া দিন
এটা হচ্ছে না, এটা বলবেন আপনি, আচ্ছা বলেন আপনি বলেন, উনিশ পাঁচ, উনিশ পাঁচ তো
উনিশ পাঁচ, আপনারও যেন লস না হয় আর যারা নিবে তাদেরও যেন লস না হয়।
উনিশ পাঁচ আমার লস হয় না, কিন্তু লাভ আর কিছু থাকে না। আচ্ছা উনিশ হাজার পাঁচশো, আজকে যেহেতু আই ক্লাবে মানে আমার মুখ আসছে, নতুন মুখ, নতুন মুখ হিসাবে এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জাস্ট উনিশ হাজার পাঁচশো টাকা
শুধু এই মানে আমাকে অবশ্যই রেফারেন্স দিতে হবে যে ফাহাদ এখন এই ব্লগস দেখে আসছে, এই এই ব্লগ দেখলে উনিশ হাজার পাঁচশো টাকা।
অবশ্যই। তো দেখেন ভালো লাগলে নিতে পারেন, কালার কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। জি,
আচ্ছা অফার প্রাইস একটা ফোন দেখি, Samsung Galaxy S twenty, sorry Note twenty, Note twenty, এটা বক্স আছে, বক্সটা ওই পাশে আছে, কলম টলম সহ আছে, বক্স সহ।
S twenty Note twenty কলম টলম সহ আছে। হুম হুম, মানে ফুল।
এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা বাইশ হাজার পাঁচশো টাকা থাকার একটা কারণ বলি, হ্যাঁ বাইশ হাজার পাঁচশো টাকা থাকার হচ্ছে এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, ক্যামেরা ক্যামেরা প্রোটেক্টরের যে গ্লাসটা থাকে, এই গ্লাসটা ফাটা আছে, গ্লাসটা একটু ফাটা, এই জন্য মাত্র বাইশ, আর কোনো ইস্যু নেই, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, সব কিছু সব কিছু ওকে, বাইশ হাজার পাঁচশো মাত্র, বক্স সহ, বক্স সহ।
জি জি, হুম হুম, আচ্ছা এই জন্য আর তো কোনো ইস্যু নাই। আচ্ছা আচ্ছা, বাইশ হাজার বাইশ হাজার পাঁচশো টাকা মাত্র। জি, বক্স সহ। জি, এখন কোথায় যাবো?
এখন আমরা আচ্ছা আমরা আইফোন দেখাই, হ্যাঁ আইফোনে কি ছোট থেকে শুরু করবো আর বড় থেকে শুরু করবো বলেন?
আইফোন,
আচ্ছা বড় থেকে শুরু করি, হ্যাঁ
আইফোন অবশ্যই বড় থেকে শুরু করি।
বড় থেকে না, fifteen pro ম্যাক্সটা থাক পরে দেখাই, আমরা ছোট থেকে শুরু করি।
fifteen pro max ছোট থেকে, ওয়ান প্লাসও আছে কিন্তু আমাদের।
এক ওয়ান প্লাসও আছে, সবই আছে ভাই, নাই কি আই ক্লাবে নাই বলতে কিছু নাই, iPhone six S plus, six S plus এটা হচ্ছে finger disable iPhone six S plus, দাম থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
জি, Six S plus, হুম হুম সিক্স এস প্লাস নয় হাজার পাঁচশো টাকা। জি,
তারপর থাকবে iPhone seven, iPhone seven বত্রিশ জিবি দুশো একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট পাবেন।
seven
বত্রিশ জিবির দাম থাকবে মাত্র বারো হাজার টাকা, একশো আঠাশ জিবির দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
আইফোন সেভেন পাচ্ছেন তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি।
দেখেন সেভেনেরও যা ক্যামেরা, জাস্ট নিতে পারেন, বাজেট যদি অল্প স্বল্প থাকে আইফোন ব্যবহার করবেন।
না, এটা খুব বাজেট ফ্রেন্ডলি একটা ডিভাইস, খুব হ্যান্ডি।
আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, তারপর দেখবো আমরা আইফোন এক্স।
এক্স
আচ্ছা, আইফোন এক্স এই ডিভাইসটায় চার্জ নেই, ডিভাইসটা হচ্ছে display change, display change, ডিসপ্লে চেঞ্জ, প্রাইস অবশ্যই কমবে, এটা একটা স্পেশাল প্রাইস থাকবে।
display change, তাহলে তো প্রাইসও কমবে ভাইয়া,
এটা প্রাইস থাকবে আজকে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা আইফোন এক্স একশো আট, এর চৌষট্টি জিবি
আঠারো হাজার টাকা। এক্স আপনার শার্টের সাথে ম্যাচিং হয়ে গেছে কালারটা, হুম হুম মিলে গেছে।
মিলা গেছে।
তারপর X S, G
আচ্ছা, তারপর থাকবে iPhone X S, iPhone X S sixty four G B, one two two fifty six G B, দুইটা ভেরিয়েন্ট আছে।
হুম
সিক্সটি ফোর জিবির দাম থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা, টু ফিফটি সিক্সের দাম থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, পাঁচশো করে ডিসকাউন্ট থাকবে, পাঁচশো পাঁচশো করে ডিসকাউন্ট থাকবে এই এই দুটা ডিভাইসে।
আঠাইশ হাজার টাকা, পাঁচশো করে ডিসকাউন্ট। ওকে, দেখেন ক্যামেরা, অসাধারণ ক্যামেরা।
অসাধারণ ক্যামেরা।
হুম X X R
আচ্ছা, I iPhone x আর এই ডিভাইসটা আমার আমার ইউজার, আমি ইউজ করতাম এই ডিভাইসটা।
X R,
হ্যাঁ, এই এক্স্যাক্টলি এই ডিভাইসটাই, মানে এই মডেলটা না, এই ডিভাইসটা আমি ইউজ করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আইফোন এক্স আর এটা হচ্ছে একশো আঠাশ জিবির eighty seven battery health, eighty seven battery health, একশো আঠাশ জিবি, একশো আঠাশ G B eighty seven battery health, offer price থাকবে আমার আঠাইশ হাজার টাকা,
হুম eighty seven battery, একশো আঠাশ জিবি, অফার প্রাইস কত? আট আর সাতাশ করে দেন,
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
আমি নিজে চালাইছি তো এই জন্য প্রাইস কমাই দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
IPhone XS max, XS max দুশো ছাপ্পান্ন G B, two fifty six G B, sixty four G B, দুইটা ভেরিয়েন্ট পাবেন।
X S max, জি two fifty six X S max, জি
মানে যারা এক্সএস ম্যাক্সের ভাই মজাটা হচ্ছে ডিসপ্লেতে, আপনি এক্সএস ম্যাক্সের মজাটাই ডিসপ্লেতে।
আচ্ছা আচ্ছা, এই
এক্সএস ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌষট্টি জিবির দাম থাকবে বত্রিশ হাজার টাকা, দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা পার্থক্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ক্যামেরা কিন্তু আমি লাইভেই দেখাইতেছি, আমার মনে হয় না বলা লাগবে কিছু আপনাদের।
না, ক্যামেরা কোয়ালিটি অসাধারণ, ক্যামেরা এটা এক্সএস ম্যাক্সের ক্যামেরা কোয়ালিটি অসাধারণ।
জি, অসাধারণ ক্যামেরা।
আমি একটু আমি একটু দেখাই দিই ভাই, ইলেভেনের সাথে একটু দেখাই দিই।
হুম,
আইফোন ইলেভেন, এটা আপডেট মডেল, এক্সএস ম্যাক্সের আপডেট মডেল। আমি দুইটা ক্যামেরা ওপেন করি।
তারপরও এক্সএস ম্যাক্সের কাছে অসহায় থাকবে।
অসহায় মানে একদম, মানে মনে হয় যে ও এটা বন্যা বন্যার মধ্যে আছে, বুঝছেন এটা।
হ্যাঁ হ্যাঁ, মানে ওইটা সূর্য ডুবে যাচ্ছে আর এটা উদিত হচ্ছে, এরকম একটা অবস্থা আর কি।
হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা দেখি ইলেভেন দেখি, ইলেভেন একশো ইলেভেন, বাকিগুলো কি চার্জে, একটু চার্জ থেকে নেই, নিয়ে দেখাই।
হ্যাঁ, তারপর ইলেভেন,
চৌষট্টি জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট পাবেন। চৌষট্টি জিবির দাম থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌষট্টি জিবি একশো আঠাশ জিবির দাম থাকবে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো।
হুম হুম আর চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই ডিভাইসটা পাবেন স্পেশাল প্রাইসে। যারা ওয়াটারপ্রুফ ডিভাইস চাচ্ছেন, ইলেভেন সস্তা চাচ্ছেন, কমে চাচ্ছেন, তাদের জন্য এই ডিভাইসটা।
হুম হুম
এটা একটা বিশেষ কারণ আছে, কারণটা হচ্ছে একটু দেখাই, স্ক্রিনে একটু দাগ আছে, দাগ দেখতে পাচ্ছেন?
যেমন ভাইয়া,
আমাদের যে ভদ্রলোক যে কাস্টমার ছিল, সে ভদ্রলোক কোনো গ্লাস প্রোটেক্টরে বিশ্বাসী না, সে হচ্ছে গ্লাস প্রোটেক্টর ছাড়া চালানোতে বিশ্বাসী।
হুম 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 এটা স্ক্র্যাচ হবে। আচ্ছা আচ্ছা,
আর একটা হচ্ছে এটা ব্যাটারিটা, ব্যাটারিটা আছে seventy three percent genuine, water resistant available.
genuine নাকি চেঞ্জ করা? তো অফার প্রাইস কেমন হবে?
এটার অফার প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি ওয়াটারপ্রুফ আঠাইশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
আঠাশ হাজার টাকা, ওয়াটারপ্রুফ। ওকে, একশো আঠাশ জিবি। ওকে,
আমরা তারপর দেখবো eleven pro, eleven pro দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের ইলেভেন প্রো।
eleven pro. হুম হুম
এটার একটা স্পেশাল প্রাইস থাকবে ইলেভেন প্রোর, এটা প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো উনচল্লিশ হাজার পাঁচশো দুশো ছাপ্পান্ন GB, two fifty six G B.
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা অনলি, two fifty six. জি, তারপর
তারপর দেখবো X S sorry eleven pro max, eleven pro max দুশো ছাপ্পান্ন জিবি এক আর চৌষট্টি জিবি, দুইটা ভ্যারিয়েন্ট পাবেন।
eleven pro max.
আপনার আপনার হাতেরটা রয়েছে এটা চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি দাম থাকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
হুম, কোনটা কত ভাইয়া? চৌষট্টি জিবি, বিয়াল্লিশ হাজার টাকা। জি,
আর দুশো ছাপ্পান্ন জিবি দাম থাকে মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি।
আটচল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি। জি,
তারপর দেখবো আমরা আইফোন, এটা দেখাই ভিতরে ছিল আইফোন, আচ্ছা টুয়েলভটা আগে দেখাই ভাই।
Twelve.
IPhone twelve, iPhone twelve, iPhone twelve কত কত জিবির এটা ভাই একটু দেখেন তো।
হুম, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন,
আচ্ছা আইফোন টুয়েলভ দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা,
তেতাল্লিশ করে দেন, পাঁচশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ হাজার পাঁচশো। আর এটা যদি একশো আঠাশ জিবি না, একশো আঠাশ জিবি দাম থাকবে বিয়াল্লিশ হাজার টাকা।
এটা একচল্লিশে দেওয়া যায় না? একশো আঠাশে।
না দেওয়া যায় না, একশো দেওয়া যায়, দেওয়া যায়। এটা ব্যাটারি হেলথ দেখছেন কত আছে?
হুম, ninety three plus.
এখন ডিপেন্ড করে ভাই, ভাই টুয়েলভ আর আজকে এক কাজ,
কন্ডিশন, ব্যাটারি হেলথের উপরে কিন্তু প্রাইস ডিপেন্ড করবে, মূলত আইফোনের আর কি।
আইফোন আইফোন টুয়েলভ মার্কেটে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পাওয়া যায়।
আচ্ছা,
IPhone twelve pro, iPhone twelve pro এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন G B variant iPhone twelve pro, battery health আছে maybe eighty nine, eighty nine, eighty nine.
twelve pro eighty nine, হুম, eighty nine percent battery.
আমি আমি খুলে দিই, হ্যাঁ হ্যাঁ এইটি নাইন পার্সেন্ট ব্যাটারি। এটা আমার এখন চলতেছে মোটামুটি, আমাদের তো পার্সোনাল বলতে কিছু নাই, সবই কাস্টমারের ট্রায়াল ট্রায়াল ট্রায়ালে চলতেছে এটা।
পার্সোনাল ইউজের নাকি? ও, খালি ট্রায়াল।
দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইসটার দাম থাকবে মাত্র চুয়ান্ন হাজার টাকা, তেপ্পান্ন হাজার টাকা।
কন। হুম, ক্যামেরা নিয়ে কিন্তু স্যাটিসফাই থাকবেন।
না স্যাটিসফাই, টুয়েলভ টুয়েলভ প্রো চালায় খুব মজা, ভিতরেই রাখি, উপরে জায়গা নেই।
হ্যাঁ, সুন্দর ক্যামেরা, সুন্দর ক্যামেরা। জি, তারপর
তারপর দেখবো twelve pro max, twelve pro max একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভ্যারিয়েন্ট পাবেন।
twelve pro max অ্যাভেলেবেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ একশো আঠাশ জিবি যদি কেউ নিতে চান দাম পড়বে ষাট হাজার থেকে বাষট্টি হাজার টাকা, হ্যাঁ ডিপেন্ড করে কন্ডিশনের উপরে।
এরকম
এটা যদি দুশো ছাপ্পান্ন জিবি এটা দাম পড়বে মাত্র চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা,
চৌষট্টি হাজার টাকা। হুম হুম ওকে, দুইশো ছাপ্পান্ন জিবি এটা চৌষট্টি হাজার টাকা।
দুশো দুইশো ছাপ্পান্ন জিবি চৌষট্টি হাজার টাকা।
হ্যাঁ, ওকে,
আচ্ছা, তারপর আমরা দেখি iPhone thirteen.
iPhone thirteen
iPhone thirteen thirteen এটা হচ্ছে, ব্যাটারি হেলথটা কত আছে একটু দেখি। এটা হচ্ছে একশো আঠাশ জিবি, সরি দুশো হ্যাঁ একশো আঠাশ G B thirteen ninety two battery health, ninety two battery health, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ninety two, হুম হুম
এটার প্রাইস থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, super fresh condition, fifty six,
super fresh condition, fifty six K only. জি, ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা।
পঞ্চান্ন করলে ভালো হতো ভাই,
জান আজকের জন্য পঞ্চান্ন, পঞ্চান্ন।
পঞ্চান্ন। ওকে, তারপর
Thirteen pro, thirteen হ্যাঁ thirteen pro, iPhone thirteen pro, এটা হচ্ছে কত জিবির দেখেন তো,
thirteen pro, হুম এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি, নাইনটি থ্রি ব্যাটারি, হ্যাঁ
একশো আঠাশ জিবি। আপনার হাতে আছে একশো আঠাশ জিবি, একটা আছে দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে,
একশো আঠাশ জিবির দাম থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, দুশো জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম থাকবে মাত্র বাহাত্তর হাজার টাকা।
আর দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ দেখেন
বাহাত্তর হাজার টাকা, এটা বক্স সহ, এটা বক্স ছাড়া, বক্স ছাড়া।
বক্সার। ওকে,
তারপর থার্টিন প্রো ম্যাক্স দেখি আমরা, thirteen pro max অসাধারণ দুইটা কালার, থার্টিন প্রো ম্যাক্স মানে এই এই দুইটা কালারই হচ্ছে বেশি চলে থার্টিন প্রো ম্যাক্সের।
thirteen pro max, হুম অসাধারণ দুইটা কালার, হুম গোল্ড কালার, এটাকে কি কালার বলে ভাইয়া?
এটা বলে সিলভার কালার,
আচ্ছা আচ্ছা, হোয়াইটের মতোই লাগে কিন্তু silver colour.
white silver colour, গোল্ড সিলভার.
জি,
এটা হচ্ছে একশো আঠাশ দুশো ছাপ্পান্ন দুইটা ভ্যারিয়েন্ট পাবেন। একশো আঠাশ নিলে দাম পড়বে মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা।
না, একশো আঠাশে আরও দাম কমাই দিই আজকে, একশো আঠাশ হ্যাঁ কমাই দেবো, চুয়াত্তর হাজার টাকা একশো আঠাশ জিবি,
কমাই দিবেন? দেখেন ছবি উঠে কি দুর্দান্ত।
একশো আঠাশ জিবি চুয়াত্তর হাজার টাকা। দুশো ছাপ্পান্ন জিবি যদি বক্স নেন, বক্স নিলে এইট্টি প্লাস, বক্স ছাড়া নিলে এইট্টির নিচে পড়বে।
জি আচ্ছা, ওকে,
যেমন এই ডিভাইসটা আছে বক্স ছাড়া ইউএসএ ভ্যারিয়েন্ট, দাম পড়বে মাত্র আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা। জি,
তারপর রয়েছে আইফোন, আচ্ছা fourteen pro, iPhone fourteen pro, iPhone fourteen pro ভাইয়া বেসিক্যালি এই ডিভাইসগুলো battery health, body condition, box আছে কি বক্স নাই, বা কোন ভ্যারিয়েন্ট, হ্যাঁ কোন কান্ট্রির, এগুলো সব কিছুর উপর ডিপেন্ড করে এই ডিভাইসগুলো।
fourteen pro, হুম জি হুম
আমি এক্স্যাক্টলি প্রাইস বললে কাস্টমারের জন্য বুঝতে একটু অসুবিধা হবে, কারণ আমার হাতে যেই ফোনটা আছে এই ফোনটা কাস্টমার নাও পেতে পারে। তো আমি একটা এই ডিভাইসগুলোতে একটা ধারণা প্রাইস দিয়ে দিই। আইফোন ফোরটিন প্রো পঁচাশি আশি থেকে নব্বই হাজার টাকা পড়বে iPhone fourteen pro, condition, battery health, country, এগুলো সব কিছুর উপরে, হ্যাঁ ভেরিয়েন্ট।
মানে এটা হচ্ছে কন্ডিশন, তারপর ব্যাটারি হেলথ, এগুলির উপরে, ভেরিয়েন্ট, এগুলির উপরে ডিপেন্ড করে প্রাইসটা।
আপনার যেরকম রিকোয়ারমেন্ট আশি আশি হাজার থেকে শুরু, আশি হাজার থেকে শুরু।
মূলত শুরু হবে কত টাকা থেকে ভাইয়া? আশি হাজার টাকা থেকে শুরু হবে। জি
যদি কোনো কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে ভাই আমার এত টাকার মধ্যে এই ডিভাইসটা চাচ্ছি, আমাদের কাছে থাকলে আমরা ট্রাই করবো এই ডিভাইসটা তাদের হাতে পৌঁছানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া। তারপর fourteen pro max
তারপর থাকবে fourteen pro max, fourteen pro max U S A variant পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি ইউএসএ, এটার প্রাইস থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকা, পাঁচশো বারো জিবি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
পাঁচশো বারো জিবি, ফোরটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি, পঁচানব্বই হাজার টাকা।
না অনেকে অনেক বড় স্টোরেজ চায়, পঁচানব্বই। তো মোটামুটি ভিডিও সব। আর এই পাশে আরও কিছু পিক্সেল আছে, এগুলো দেখাইলাম না, হ্যাঁ
হুম হুম
এই পাশে কিছু পিক্সেল আছে, এই পিক্সেলগুলো দেখাইলাম না, এগুলা কারণ লাগলে একটু মডেলগুলো দেখাই দেন, কারণ লাগলে আমাদের সাথে যে হটলাইন নাম্বার থাকবে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you সকলকে, আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।